খাওয়া দাওয়া করবো। তো এখন আমরা নিয়ে নিচ্ছি একটা চিপস, ফেভারিট চিপস মাজিদের। আর কি নেওয়া যায়? কোক, আর কোকটা নেই। মাউন্টেন ডিউ, ভয় ভয় কে জিতে। মাজিদ কি করতেছো? কি করো?
ও গেটআপে ওরে সুন্দর লাগে, ওরে বউ বানাই, ফকির বানাই, কাজী বানাই, এমন কোনো নাই ভাই ওরে মানায় না, ওরে যাই দিয়ে ওরে তাই বানায় ভাই। বলো তুমি এতদিন কই ছিলা? তোমাকে যে আমরা এই যে গ্রামে যে গেলাম ঘুরতে, এগুলা তুমি কই ছিলা
মাজিদের রুমে যাচ্ছি, এখন দেখবো যে ও কি করছে। চলুন। মাজিদ, এই মাজিদ, এই গেট তো খোলা। কি হইছে ভাই, মন খারাপ কি? যা হইছে হইছে, বাদ দাও, এগুলো কোনো ব্যাপার না, চলার পথে এগুলো আসতেই থাকবে।
ভাই? ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরা অন, ভিডিও চলতেছে অনেকক্ষণ ধরে।
কোন অন করছো কখন? সলিউশন হয়ে গেলে দেন গাইস আমরা আইফোন দিয়ে ব্লগ করবো। তো ইনশাআল্লাহ গাইস আপনারা দোয়া করেন যেন এই ফোনটা তাতে করে ঠিক হয়ে যায়। এটাকে তাশফিকের বউ, তাশফিকের বউ পালিয়ে বিয়ে করবে ওরা। তো এখন গাইস আমরা মেকআপ এনেছি, এই সে আমাদের মেকআপ। তো আজকে মেকআপ আর্টিস্ট আমি। ভাই একটু দেখি তোমাকে।
যে Abu Majid ভাই নর্মাল ড্রেস আপনাদের সামনে আসতে শরম পাচ্ছিল, তাই এখন ড্রেসটা চেঞ্জ করে এসেছে।
হ্যাঁ তো বলো যে নেক্সট টাইম আমরা কি কি ব্লগ পাবেন আমাদের চ্যানেল।
নেক্সট টাইম আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবেন, কিন্তু ফাহাদ হয়তো থাকতে পারবে না।
অ্যান্ড হ্যাঁ।
So hello what's up guys, welcome to the my another video. তো আজকে আমরা চলে এসেছি আবু মাজেদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার জায়গায় ইন্ট্রো দেওয়ার কথা ছিল আবু মাজেদের, কিন্তু ওর মন খারাপ, তাই ও ইউটিউব চ্যানেলের ইন্ট্রোটা দিতে পারছে না। কিন্তু ওর মন খারাপ কেন, এটা নিয়ে আমরা এখন একটু কথা বলবো। কারণ ওর মন খারাপের কারণ হচ্ছে আমরা আজকে ইউটিউব চ্যানেলে আমরা ভেবেছিলাম যে সব ধরনের ভিডিও তো দিয়েছি, আমরা এখন একটা সাইকেলের রাইডের ভিডিও দিব। তো এই জন্য আজকে আমরা তিনজন, মানে আমি, মাজিদ আর ফাহাদ এসেছে, তাই আমরা তিনজনে সাইকেল রাইড দেওয়ার জন্য বের হয়েছিলাম। ভিডিও করতে করতে একটা সময় আমরা বলি কি যে ভিডিও তো অনেক করেছি, তো এখন আমরা বাসায় চলে যাই, ক্যামেরাটা অফ করি। ক্যামেরাটা অফ করতে গিয়ে রানিং সাইকেল থেকে ওর মোবাইলটা হাত থেকে পড়ে যায়। বাকি তেমন একটা কিছু কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওর মোবাইলে একটা কোনায় কাঁচ ভেঙে গিয়েছে, আর কাঁচটা ভেঙে যাওয়ার কারণে ওর স্ক্রিনটা কাজ করা বন্ধ করে দিয়েছে। তাই ওর এখন মনটা অনেক খারাপ, অনেক অনেক খারাপ। তো চলুন আমরা ওর মনটা একটু ভালো করি। তো এখন আমরা মাজিদের রুমে যাচ্ছি, এখন দেখবো যে ও কি করছে। চলুন। মাজিদ, এই মাজিদ, এই গেট তো খোলা।
কি হয়েছে ভাই, মন খারাপ কি? যা হয়েছে হয়েছে, বাদ দাও, এগুলো কোনো ব্যাপার না, চলার পথে এগুলো আসতেই থাকবে।
ভাই ক্যামেরা
হ্যাঁ, ক্যামেরা অন, ভিডিও চলতেছে অনেকক্ষণ ধরে।
কোন অন করছো কখন?
তোমার মন খারাপ, তাই ভাবলাম যে একটা ব্লগ বানাই তোমার মন খারাপ নিয়ে।
সত্যি সত্যি ভাই সত্যি, দেখি দেখি
হ্যাঁ সত্যি সত্যি, হ্যাঁ সত্যি, কিছু বলো, মন খারাপ কেন?
কখন অন ইন্ট্রো দিছো?
মনটা খারাপ। হ্যাঁ, ইন্ট্রো সব দেওয়া হয়ে গেছে।
ভাই ড্রেসটা চেঞ্জ করি, ড্রেসটা চেঞ্জ করি।
আয় না থাক।
আর
তো আমরা আবু মাজেদের রাগ ভাঙাতে এসেছি, মনটা খারাপ ভালো করতে এসেছি। এখন আমাদের Abu Majid ভাই নর্মাল ড্রেস আপনাদের সামনে আসতে শরম পাচ্ছিল, তাই এখন ড্রেসটা চেঞ্জ করে এসেছে।
হ্যাঁ, তো গাইস আমি কিছুই জানি না, তো বলবো ব্যাপারটা।
হ্যাঁ বলে দাও।
তো গাইস আমি এটা ভাবি নাই, আজকে গাইস একটা ব্লগ করা হয়েছিল আমাদের সাইক্লিং ব্লগ। তো হঠাৎ করে গাইস আমাদের ফোনের যে মানে গ্লাসটা পুরো ফেটে গেছে, এটা গাইস মেইন গ্লাস। তো আমরা গাইস ভাবতে পারি না, যাওয়ার সময় গাইস অনেক ঝড় তুফান ছেড়েছিল। তো আমরা গাইস সাইকেলের, আমরা তিনজন তিনটা সাইকেল ভাড়া নিয়েছিলাম। আমার সাইকেল টানা হয় নাই নানু বাসা থেকে, বাবার বাসা থেকে, কারণ একদিনের জন্য, that's why. তো হঠাৎ করে গাইস ফোনের গ্লাসটা এখান থেকে পুরোই ভেঙে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এটা আমাদের ব্লগিং ফোন, কারণ গাইস আমরা এটা দিয়ে ব্লগিং স্টার্ট করেছিলাম। তো এটা গাইস অনেক খারাপ লেগেছে, কারণ এত দূর গাইস ব্লগ করে আসলাম অ্যান্ড ফোনের লক খুলতেছে না, খুলতেছে মানে একদমই খুলতেছে না। তো মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো মনটা গাইস খারাপ ছিল না, আমি কিছু গাইস কিছুই জানি না। ওরা ক্যামেরা কখন অন করলো ভাই, আমি এদিকে মন খারাপ করে শুয়ে আছি, ওদেরকে ওরা ডাকতেছি ভাই তোমরা আসো আসো। ওরা বলে কি না না ভাই আমি তো উঠে কিন্তু যাবো। আমি তো আর ভাবি নাই যে ওরা ক্যামেরা রেডি করবে। তো thank you, thank you ভাই, thank you so much, thank you so much, thank you. তো ওকে গাইস আমি কিছুই জানি না। তো ইয়া, তো আপনাকে দেখাই দিই আপনার ফাহাদ ভাইয়া, বলো তুমি এতদিন কই ছিলা? তোমাকে যে আমরা এই যে গ্রামে যে গেলাম ঘুরতে, এগুলো তুমি কই ছিলা?
আমি আমাদের বাসায় ছিলাম, কিন্তু আজ আমি আজ এসেছি আর আইসা দেখি মাজেদের মনটা অনেকই খারাপ হয়ে গেছে আজকে গাইস। সো গাইস আমরা মানে যাওয়ার সময় কিন্তু খুবই হাসি খুশিতে গিয়েছিলাম, কিন্তু আসার সময় গাইস এটা হবে আমরা ভাবতে পারি না, কিন্তু তার জন্য এখন মাজেদের মনটা আমরা ভালো করার চেষ্টা করবো। সো আসি।
তো এখনও আপনাদের Abu Majid ভাই মন খারাপ করে বসে আছে, তো এখন ওর মনটা ভালো করার জন্য একটু কিছু খাওয়া দাওয়া করবো। এখনও আপনাদের Abu Majid ভাই ওর ফোনটা ভেঙে যাওয়ার কারণে এখনও ওর মনটা খারাপ, তো এখন ওর মনটা ভালো করার জন্য আমরা কিছু একটু খাওয়া দাওয়া করবো। তো এখন আমরা নিয়ে নিচ্ছি একটা চিপস, ফেভারিট চিপস মাজেদের। আর কি নেওয়া যায়, কোক, আর কোকটা নেই, মাউন্টেন ডিউ, ভয় ভয় কে জিতে। মাজেদ কি করতেছো?
কি ভাই
কি করো?
এগুলো কোথা থেকে আনলা?
আরে ওই যে ওই সময় তুমি যখন উপরে এসে বলছিলা তখন কিনছি।
আল্লাহ ভাই কম গেছো ভাই।
আরে এখন এখন জলদি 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 খাও খাও খাও।
ওই যে সাইকেল টাকা যে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেঁচে গেছিল, কিনা ফেলাইছি।
ও ভাই কেন আনছো? শুধু শুধু বেটাগুলো খরচ করার দরকার ছিল।
জলদি জলদি, আরে খাও খাও খাও,
এটা কি করলা ভাই?
আর তোমার মন ভালো করার জন্য আমরা এগুলো নিয়ে এসেছি।
আরে খুলো খুলো।
ফোনও কি নিয়ে গেছিলা বাইরে?
না ফোন নেই নাই।
কোনো আমাদের কোনো দরকার ছিল না,
ও ভাই thank you so much ভাই।
কোনো কিছু লাভ নেই, কারণ যা হওয়ার হয়ে গেছে ভাই। ওর একটু রাখতে একটু ভাঙা ভাই,
ভাই গাইস আমি সত্যি গাইস আমি কিছু জানি না ওরা কখন গেল বাইরে, কখন না কি করলো। ভাই thank you so much ভাই, আসো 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 ভাই, thank you so much ভাই।
আচ্ছা, Mountain Dew my জয়।
ও
তোমার ফেভারিট
হ্যাঁ thank you so much. আমি আসলে কিছুই জানি না কখন বাইরে গেল কখন এগুলো আনলো ভাই। আমার রুমে মনটা খারাপ ছিল যে ফোনটা ভেঙে গেছে, আমি ফোনটা গ্লাস খুঁজতেছিলাম যে কোথায় ফোনটা গ্লাস পাওয়া যায়।
এই যে গাইস, এই ফোনটা কিন্তু
ও
আমরা সবাই এই ফোনটা দিয়ে কিন্তু ব্লগ করতাম, এই ফোনটাই কিন্তু
ভাই নাম্বার আছে,
জলদি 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 খাওয়া শুরু করো।
ভেঙে গেছে।
চলো আসো।
কাকে নিয়ে যাবে, কাকে নিয়ে যাবে? ও আমাকে টানতেছে।
তো গাইস আমরা এখন এটা খাচ্ছি।
তো
আপনারা খেয়েছিলেন আমাদেরকে জানাবেন।
গামি কি চিপস ভাই এটা?
তোমার ফেভারিট চিপসটা?
হ্যাঁ
তোমার ফেভারিট চিপসটা ওই যে ওদিনকে বললা যে এই চিপসটা তোমার অনেক ভালো লাগে।
ও thank you so much.
স্লাইন চিপসটা অনেক মজার। আপনারা ট্রাই করতে পারেন।
আপনারা ট্রাই করবেন।
ও
এখন আর মন খারাপ করে কোনো লাভ নেই।
মানে বাইরে কি করতে যেন গেছে, তো ও বলছো নাকি ঘড়ি দেখতে গেছে, ও নাকি কোন ঘড়ি পছন্দ করছে। তা আমিও জানি না গাইস ওরা কোন বাইরে গেছে। এন্ড টাকা ওর কাছে আমি দিয়েছিলাম যে ভাই যদি কোনো টাকা বাঁচে এটা তুমি রেখে দিও, ওইটা আবার আমাদের জন্য আমার জন্য নিয়ে আসছে। Thank you so much ভাই।
তোমার খুশি আমার খুশি।
মানে মনটা আমার খারাপ, আমি এত বেশি মনটা খারাপ হয়ে গেছিল, মানে এখন মনটা পুরো ভালো হয়ে গেছে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো গাইস আমার যে আইফোনটা আছে গাইস, এটা গাইস আমি ভেরি সুন গাইস ইনশাল্লাহ ঠিক করব। এটা গাইস আমি খুঁজতেছি গাইস কোন দোকানে ঠিক করে। তো আপনারা যদি কারো জানা থাকে যে কোনো ফোন দোকানে আইফোন ঠিক করে, আইফোন 10, তো আপনি একটু কমেন্ট বক্সে গাইস জানিয়ে দিবেন। তো আমরা গাইস খুঁজতেছি আইফোন ঠিক করে, কারণ এটা গাইস আইফোনের দোকান, তো যেন তেন দোকানে গেলে চলবে না। আমরা ভালো একটা দোকান খুঁজতেছি যেখানে আমরা খুব সাবধানে ফোনটি ঠিক করাতে পারবো। তো চেক করতেছেন গাইস আমাদের যে ফোনটি আইফোন 10, এটা আমাদের ব্লগিং ফোন। তো এটা গাইস নেওয়ার পর একবারও ব্লগ করা হয়নি, ব্লগ আসতে থেকে কিন্তু ব্লগ আমরা নিতে আপলোড দিতে পারছি না। এটা অ্যাপ স্টোরের প্রবলেম হয়েছে, এটা গাইস লোকেশনের প্রবলেম দিচ্ছে। তো ইনশাল্লাহ এটা সলিউশন হয়ে গেলে দেন গাইস আমরা আইফোন দিয়ে ব্লগ করবো। তো ইনশাল্লাহ গাইস আপনারা দোয়া করেন যেন এই ফোনটা তাতে করে ঠিক হয়ে যায়। এটা গাইস এই সপ্তাহের ভিতর নাহলে এই মাসের ভিতর গাইস ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এটাই গাইস কিন্তু আপনারা অনেক HD plus ভিউতে গাইস আপনারা ব্লগ এনজয় করতে পারবেন। তো দোয়া করেন যেন মোবাইলটা ঠিক আছে। And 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 guys বউ, আমাদের বউ ভাই কিরকম বলো বলো, আজকে ওকে বউ সাজানো হবে, আমরা আজকে ওকে বউ সাজাবো।
ভাই ভাই আমারে দাও
ও আমাদেরকে আমরা চাচা বানাইছে, আর তোমার জন্য ভাই কি বানাইছে?
আমারে ফকির বানিয়ে দিছে।
ওকে ফকির বানানো হয়েছে, বুড়া বুড়া, ওকে বুড়া বানানো হয়েছে তাসফিককে। এন্ড আমাকে কি যেন আমার চাচা বানানো হয়েছে। চুলে পাউডার দিয়ে ভাই আমি এক সপ্তাহ মারাত্মক লজ্জিত ছিলাম। স্কুলে গেলে আমার ফ্রেন্ডরা বলতো ভাই চুলে তোমার পাকছে নাকি, মানে আমি মারাত্মক এসেছিলাম। তো ওরে তো ভাই ছাড় দেওয়া যায় না। That's why guys আজকে ওকে আমরা বউ বানাবো শেষমেশ।
সো গাইস একবার কিন্তু আমাকে ফকির বানাইছে, সেই ভিডিওটা কিন্তু ভাই ডিলেট।
মানে ও ওয়াও,
সো গাইস সেই ভিডিওটা কিন্তু ডিলেট হয়েছে, কিন্তু এখন বলে আবার একটা করবো গাইস। এবার আমি ভাই
ও এটা অবশ্যই হবে, এটা অবশ্যই, হ্যাঁ এটাই।
না গাইস এটা হবে না।
And হ্যাঁ আমি গাইস কাজই হচ্ছি, তো ওদের বিয়েটা গাইস আজকে আমার পড়াতে হবে। অ্যান্ড আমি আমার ফ্রেন্ডদেরকে অনেক লাভ করি, অনেক ভালোবাসি গাইস। অ্যান্ড ভাই এখানে আসো তুমি, ক্যামেরাটা দাঁড়াও দাঁড়াও। এই যে ভাই আমার এই বন্ধুটা মানে কলেজে একটা ভাই,
মাইক্রোফোন।
মানে ভাই কলেজে একটাও ও মানে ওর ভিতর কোনো ভাই লোভ নাই, হিংসা নাই। ও মানে মানুষের সত্যি গাইস, সত্যি গাইস, ওর মানে কলেজে একটা ভাই মানুষের না, সত্যি ভাই ও কারো লোভ হিংসা অহংকার ওর ভিতর এটা নাই।
ভাই পাম মাইরো না তো,
ইভেন গাইস ভাই ক্যামেরা ধর তো, ক্যামেরা ধর। এই যে আমার এই বন্ধুটা ভাই, ওরও ভাই লোভ হিংসা অহংকার ওরও কিছু নাই। ইভেন গাইস আমারও কোনো লোভ হিংসা অহংকার নাই গাইস। আমরা আমাদের তিনজনকে অনেক ভালোবাসি গাইস। আপনারা আমাদের ফ্রেন্ডশিপের জন্য গাইস দোয়া করবেন যেন আমাদের ফ্রেন্ডশিপটা গাইস এই ভাই টিকে থাকতে পারে। অ্যান্ড আমরা গাইস আমাদের ফ্রেন্ডশিপকে অনেক ভালোবাসি, আমাদের ফ্রেন্ডস আমরা তিনজন তিনজনকে অনেক ভালোবাসি গাইস। মানে আপন ভাইয়ের চেয়েও যদি গাইস কোনো কিছু আপন থাকে ওইটা গাইস আমরা। অ্যান্ড আমরা গাইস কিন্তু আপনারা বাংলা ভাষায় যদি বলেন গাইস ন্যাংটাকালের বন্ধু বলতে পারেন। আমরা ন্যাংটাকাল থেকে বড় হয়েছি, মানে আমাদের একটা দাঁত যখন উঠছে আমরা একটা ওর দাঁত আমি দেখছি না, কাশফিক আমার দাঁত দেখছে, ও আমার কেমনে ভাই ওইতে কেমনে তুমি ও হ্যাঁ আমি যখন হয়েছি ও তখন দেখছে।
আমি তোমার হইতে দেখছি, মানে তুমি হইতে পারো আমি দেখছি।
অ্যান্ড ও কবে হয়েছে ভাই?
ও 2 বছর ছোট ভাই।
আমাদের আমার তাহলে কেমনে?
হ্যাঁ, ও আমাদের 2 বছর ছোট, তোমার 3 বছর, আমার 2 বছর। হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাদের 2-3 বছরের ছোট। তো ওরা আমরা অনেক ভালোবাসি গাইস। তো আমাদের মানে ওরে গাইস যেটাই দেই, ও একটা মানুষ ভাই, ওরে আমরা যেই গেট আপ দিই ও গেট আপে ওরে সুন্দর লাগে। ওরে বউ বানাই, ফকির বানাই, কাজী বানাই, এমন কোনো নাই ভাই ওরে মানায় না, ওরে যাই দিই ওরে তাই বানায় ভাই। এটা কেমনে সম্ভব? তো চলো এটাকে বউ বানাই। তো গাইস এখন আমাদের তাশফিকের বউ, তাশফিকের বউ পালিয়ে বিয়ে করবে ওরা। তো এখন গাইস আমরা মেকআপ এনেছি, এই সে আমাদের মেকআপ। তো আজকে মেকআপ আর্টিস্ট আমি। ভাই একটু দেখি তোমাকে এখন।
কি জেন্ডার চেঞ্জ হবে এখানে।
এই হ্যাঁ বুঝতে হবে ভাই। তো আচ্ছা কিভাবে ওরে দিব, গুগলে সার্চ দিব?
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা তাই গাইস ওকে মেকআপ করানোর পর দেন গাইস দেখা হচ্ছে। আমাদের বউকে আমরা সাজাবো আর তাশফিকের বিয়ে হচ্ছে। ও ভাই বিয়ে হচ্ছে, ও ভাই সং এড করে দিব।
ওকে, আচ্ছা কি দিয়ে সাজাবে এখন বলো?
এখন গাইস আমরা ভাবতেছি কি দিয়ে ওকে সাজাবো। ভাই পিঙ্ক কালার দাও, Pink pink colour বুঝলো নাই ভাই।
pink. okay,
ভাই চোখটা বন্ধ। ও ওরে ভাই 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 সেই সেই ভাই তুমি আজকে মেকআপ আর্টিস্ট ভাই। ও সেই সেই ভাই ভেরি নাইস।
ভাই দরকার নেই ভাই।
জিনিসটা কি আপনি একটু বলবেন, ঠিক আছে?
গাইস এটা কি আমরা জানি না।
থাক ভাই, মেয়েদের জিনিস।
গাইস চুরি করে আমরা মেকআপ আনছি, মেকআপ মেকআপ দিয়ে।
ভাই যাই হোক রাইখা দিই। ও চিকেন চিকেন
ও ওয়াও।
যা হচ্ছে ভাই, কেমন মার খাই।
তো গাইস আমাদের তাসিফ ভাই চুল আঁচড়াচ্ছে, তো বাসায় চলে যাচ্ছে ভাই, আমার অনেক খারাপ লাগতেছে।
ভাই আমি গেলাম ভাই, আমি গেলাম ভাই।
হ্যাঁ না না ভাই একটা সেকেন্ড দাঁড়াও, একটু আমরা কিছু বলো যে নেক্সট টাইম আমরা কি কি ব্লগ পাবেন আমাদের চ্যানেল।
নেক্সট টাইম আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবেন, কিন্তু ফাহাদ হয়তো থাকতে পারবে না।
অ্যান্ড হ্যাঁ ভাই আমরা একটা জিনিস বুঝে না, যখন ফাঁদ থাকে তখন আমরা চলে যাবো, যখন আমরা থাকি তখন ফাঁদ থাকে না ভাই।
ফাহাদ
ভাই তুমি আর নেক্সট টাইম কবে আসবা?
সো আমি আসতে পারি আবার আমার দ্বিতীয় বার্ষিক পরীক্ষার পরে।
ওকে, তো অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হলে দেন গাইস আমরা ওরা ফাঁদ আসবে। অ্যান্ড তাসফিকের সাথে ইনশাআল্লাহ অর্ধবার্ষিক পরীক্ষার পর দেখা হবে। এই কয়দিন ভাই দেখা হইতেছে না ভাই। আচ্ছা যাক, তো এখন আমাদেরকে অনেক মিস করতেছে দুজন তিনজনকে। অ্যান্ড কালকে আমরা আসি নানু বাসায়, কিন্তু কোনো একটা কারণে কালকে আমাদের দেখা হইতে হবে না, তো এটার জন্য অনেক মন খারাপ লাগতেছে ভাই। আর thank you ভাই, তোমরা আজকে আমার এত খারাপ মুডটাকে ভাই এত ভালো করে দিলা, বা মনটা আবার খারাপ হয়ে গেছে। গাইস আমরা এত শর্টস ভিডিও বানালাম, এই যে কি যেন কাজী বিয়ে পড়াবো আমরা, ওকে বউ সাজানো হয়েছে, কিন্তু গাইস ভিডিওটা মানে কি বলবো আপনাদেরকে, টাইমের জন্য গাইস করাই হইলো না। তো যাক, আমাদের সাইকেল রাইডিং ভিডিওটা হয়েছে, তো আপনার সাইকেল দোয়া করেন যেন ফোনটা ঠিক হয়ে যায়। অ্যান্ড আইফোনটার জন্য প্লিজ গাইস আপনারা একটু দোয়া করেন না ভাই, দোয়া করেন যেন ফোনটা ঠিক হয়ে যায়। ফোনটা ঠিক হয়ে গেলে কিন্তু ভাই কি হবে তখন, কি হবে ভাই?
ক্রেজি Crazy blog.
হ্যাঁ কি হবে? Crazy blog. আর তুমি
আমিও একই চিল।
চিল হবে তখন। অ্যান্ড তখন ইনশাআল্লাহ আপনার জোস জোস ব্লগ পাবেন। তো ভাই এখন চলে যাইতেছে ওরা ভাই ইনশাআল্লাহ। তো নেক্সট তো গাইস ঘড়িতে প্রায় বাজতেছে 5টা 5, আর এখন গাইস আমি ব্লগটা স্টার্ট করতেছি। আর আপনারা গাইস এইমাত্র যে ব্লগটি দেখলেন ওটা ছিল গাইস আরও 2 দিন আগের ব্লগ, কিন্তু গাইস আমার একটু এডিট করতে লেট হয়ে গেছে, সরি গাইস। আর আজকে আমি যে ফোন দিয়ে গাইস ব্লগ করতেছি এটা হলো গাইস আমার নানুর ফোন। তো আপনারা জানেন গাইস যে আমাদের যে ফোনটা আমার মার ফোন, কিন্তু ওইটা একটু প্রবলেম হয়েছে, গ্লাসটা ফেটে গেছে। তো ওইটা গাইস ঠিক করতে হবে, ঠিক করলে গাইস তখন গাইস আমরা ওই ফোনে ব্লগ করব। তো ওই ফোনটা গাইস গ্লাসটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা যে ব্যাপার সেটা হলো গাইস আমার এই কয়েকদিন গাইস আমার মার ফোন দিয়ে আমি ব্লগ দিব, কিন্তু ইনশাল্লাহ গাইস আজকের মধ্যে ফোনটার গ্লাস ঠিক হয়ে যাবে। আর সবাই কমেন্ট করবেন আমাদের ব্লগগুলো গাইস কেমন কেমন হচ্ছে। আর আজকের ব্লগে যারা দেখেছেন ফুল ব্লগটি, তারা একটা জিনিস নোটিশ করবেন যে আমি কিন্তু ব্লগে গাইস অনেকগুলো মিউজিক কিন্তু অ্যাড করেছি, যেগুলো আমি আগে আমার ব্লগে ইউজ করতাম। তো এগুলো গাইস আমি এখন কিন্তু আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় কিন্তু গাইস আমি মিউজিকগুলো আবার আনতেছি। তো এগুলো গাইস কোনো একটা কারণে আমার ফোন থেকে লেট হয়ে যায় এই মিউজিকগুলো। তো আপনাদের এত ভালোবাসা, তো এই কারণে গাইস আমি মিউজিকগুলো আবার নিয়ে আসছি। তো আবার গাইস আমি দুইটা কপিরাইট খেয়েছিলাম, তো ওইটা খাওয়ার পর গাইস আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম গাইস আর ভিউজই আমি পাবো না, কিন্তু আলহামদুলিল্লাহ guys, thank you so much guys, আপনারা অনেক সাপোর্ট করতেছেন গাইস। একটা ভিডিও শর্টস ভিডিও আপলোড দিলে সাথে সাথে 100 ভিউজ হয়ে যাইতেছে, মানে এটা আমার কাছে অনেক পাওয়া। Thank you so much guys. And হ্যাঁ, ব্লগে গাইস আপনারা সাপোর্ট করতেছেন, তো ব্লগে তেমন একটা হইতেছে না, তো প্লিজ প্লিজ ব্লগেও আপনারা একটু সাপোর্ট করেন। তো thank you so much guys for your support. এবার কিন্তু ভালোবেসে যাবেন। অ্যান্ড তাড়াতাড়ি যারা এখন আমার ইউটিউব চ্যানেল আবু মাজেদকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে আবু Majid চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। তো ওকে, আজকের ব্লগটা লং করছি, আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। আর আমি গাইস আজকে আমি আমাদের বাসায় চলে যাচ্ছি, মানে আমার বাবার বাসায়। এই কদিন আমি নানু বাসায় ছিলাম। আর এই রুমটা যে আছে, এই রুমটাকে সবাই ভাবেন যে এটা আমার রুম। আসলে গাইস এটা আমার রুম না, এটা হলো আমার বড় মামার রুম। তো আমার বড় মা বড় মামি একটু বাইরে গিয়েছে, তো that's why guys আমি এই রুমে ব্লগ করতেছি। তো এটা গাইস আমার বড় মা বড় মামির রুম। আর তো ইয়া, অ্যান্ড আমার ফ্রেন্ডদেরকে ভাই আমি অনেক মিস করি, ফাহাদ তাশফিক ভাই অনেক মিস করি ওর কথা। আমি যখন আমার বাবার বাসায় থাকি অনেক মনে পড়ে। আর তো প্রতি ফ্রাইডে আমরা কিন্তু কথা বলি, তো তখন গাইস মনটা একটু হালকা হয়। তো আমরা যদি তিনজন একসাথে থাকতে পারতাম তাহলে আমাদের মনের কষ্টটা মিটতো, যে মানে আমরা অনেক অনেক আমরা ফ্রেন্ডলি, আমরা আমাদের তিনজন আসলে ভাই বললে ভুল হবে, ভাই থেকেও আমরা আপন। তো আমাদের ফ্রেন্ডশিপের জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড ওকে, তো ইনশাল্লাহ গাইস আবার ঈদের আগে, তো ঈদের সময় কিন্তু আমরা তিনজন আবার মানে ঈদের সময় কিন্তু গাইস আপনারা একটা জোস একটা ব্লগ পাবেন। এই এখন যেরকম ব্লগগুলো পাবেন ইনশাল্লাহ ঈদের সময়ও ঠিক এমন টাইপের ব্লগগুলো আপনারা পাবেন। তো দোয়া করবেন আমাদের জন্য যে আমরা সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদেরকে এত জোস জোস ব্লগ উপহার দিতে পারি। তো ওকে, আজকের ব্লগটা লং করছি, আজকের ব্লগটি রাখছি এই পর্যন্তই। তো ওকে, ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ।